You are watching sintu dot com channel.
রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। হজ প্যাকেজ দু হাজার তেইশ ঘোষণা হয়ে গেছে। ইতিমধ্যে পৃথক পৃথক দুইটি প্রেস কনফারেন্সে বলা হয়েছে যে সরকারিভাবে ছয় লক্ষ তিরাশি হাজার আঠারো টাকা এবং বেসরকারিভাবে ছয় লক্ষ বাহাত্তর হাজার ছয়শো আঠারো টাকা প্যাকেজ ঘোষণা হয়েছে। আমরা সবাই জানি যে সাতাশ জুন পবিত্র হজ পালন শুরু হবে, ওই দিন হজের তারিখ। এবছর মোট হজ পালন করবেন এক লক্ষ সাতাশ হাজার একশো আটাত্তর জন, যার মধ্যে সরকারিভাবে পনেরো হাজার এবং বেসরকারিভাবে এক লক্ষ বারো হাজার একশো আটানব্বই জন। হজের খরচ বেড়েছে দুই হাজার বাইশের তুলনায় এবছর এক লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো চুয়াত্তর টাকা, আমরা সবাই সেটাও কম বেশি জানি। সৌদি রিয়াল আঠাশ দশমিক তিন নয় টাকা হারে এবছর যে রেট এসছে, আমরা হজ প্যাকেজটি একটু দেখে আসি। বন্ধুগণ, পয়লা ফেব্রুয়ারি দুই হাজার তেইশে সরকারি যে হজ প্যাকেজটি ঘোষণা করেছে, সেখানে বিমান ভাড়া বাবদ এক লক্ষ সাতানব্বই হাজার নয়শো সাতানব্বই টাকা, মক্কা মদিনা বাড়ি ভাড়া বাবদ ভ্যাট সহ দুই লক্ষ চার হাজার চারশো চুয়াল্লিশ টাকা একানব্বই পয়সা, জেদ্দা মক্কা মদিনা ও আল মাসাইয়ের যে পরিবহন খরচ আছে ভ্যাট সহ মোট টাকা ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার একশো বাষট্টি টাকা, বাস সার্ভিস পনেরো পার্সেন্ট ভ্যাট সহ টাকা আসছে আঠাশশো উনচল্লিশ টাকা, জমজম পানি চারশো পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা, সার্ভিস চার্জ পনেরো পার্সেন্ট ভ্যাট সহ পবিত্র হজের পাঁচ দিন মিনা, আরাফায়, মুজদালিফায় মুয়াল্লিম কর্তৃক প্রদত্ত সেবায় তাঁবু, তাঁবুতে ম্যাট্রেস, বিছানা, চাদর, বালিশ, কম্বল সরবরাহ, এয়ার কন্ডিশন এবং খাবার সরবরাহ বিবৃত সার্ভিস চার্জ। মনে রাখতে হবে মিনায় যে তাঁবুটা দেওয়া হবে সেটা হচ্ছে সি ক্যাটাগরির মূল্য তালিকা এক লক্ষ ষাট হাজার ছশো তিরিশ টাকা বাষট্টি পয়সা। মক্কা টু রুট সার্ভিস যেটা, সেখানে লাগেজ পরিবহনে পাঁচশো সাতষট্টি টাকা পাঁচশো সাতাশি টাকা সাতষট্টি পয়সা। উন্নত মানের বাস সার্ভিস ভ্যাট সহ লেখা আছে হলো উনিশ হাজার তিনশো তেত্রিশ টাকা উনষাট পয়সা। ভিসা ফি বাবদ আট হাজার পাঁচশো সতেরো টাকা, স্বাস্থ্য বিমা বাবদ সৌদি সরকারকে প্রদেয় ফি ভ্যাট সহ দিতে হবে হলো নয়শো ছয়চল্লিশ টাকা একাশি পয়সা। অন্যান্য খরচ যেমন I D card, luggage tag, I T service, Mecca road service ইত্যাদি মিলে আটশো টাকা। হজযাত্রীদের কল্যাণ তহবিল দুশো টাকা, প্রশিক্ষণ ফি তিনশো টাকা, খাওয়া খরচ এবং অন্যান্য সব কিছু মিলে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। হজ গাইড বাবদ হচ্ছে পনেরো হাজার একশো আটাত্তর টাকা। এই তিনটির যোগফল হচ্ছে ছয় লক্ষ তিরাশি হাজার পনেরো টাকা। এ হচ্ছে সরকারি প্যাকেজ। এখানে একটি কথা তারা উল্লেখ করেছেন যে প্যাকেজ ঘোষণার পর কোনো কারণে হজের খরচ বৃদ্ধি পেলে তা প্যাকেজ মূল্য হিসেবে গণ্য হবে এবং হজযাত্রীকে পরিশোধ করতে হবে। কোনো অর্থ উদ্বৃত্ত থাকলে তা হজযাত্রীকে ফেরত দেওয়া হবে।
বেসরকারিভাবে যে খরচটা বলা হয়েছে, বিভিন্ন চার্জের কথা এখানে আসছে যে চার্জ বাবদ এত রিয়াল, এত রিয়াল, এত রিয়াল, সর্বমোট মিলে গভর্নমেন্টের সাথে মাত্র এগারো হাজার ছয়শো টাকার পার্থক্য হচ্ছে এই হজ প্যাকেজ। এই ব্যাপারে স্ব স্ব যে এজেন্সি আছে সেই এজেন্সির কাছ থেকে আপনারা এই চার্টটি ভালোভাবে বুঝে নিতে পারবেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা আসছে। হজের টাকা আমরা কবে পরিশোধ করব? সরকারি ব্যবস্থাপনায় হজ যাত্রীরা আগামী বাইশে ফেব্রুয়ারি তেইশ তারিখের মধ্যে প্যাকেজের মূল্য পরিশোধ করে নিবন্ধন সম্পন্ন করতে হবে। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্টে বলেছে এখানে হজ ও উমরা ব্যবস্থা বিধিমালা দুই হাজার বাইশ অনুযায়ী সরকারি ব্যবস্থাপনা দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ সনে হজের নিবন্ধনের জন্য প্রাক নিবন্ধনকালে জমাকৃত যে তিরিশ হাজার টাকার মধ্যে প্রাক নিবন্ধন প্রসেস ফি বাবদ এক হাজার টাকা কর্তনের পর অবশিষ্ট উনত্রিশ হাজার টাকা নিবন্ধনের সময় প্যাকেজ মূল্যের সাথে সমন্বয় করা হবে। অর্থাৎ গভর্নমেন্ট যে প্যাকেজটি দিচ্ছে সেই প্যাকেজের সাথে আপনার এই তিরিশ হাজার টাকা আপনারা যখন প্রাক নিবন্ধন করেছিলেন সেখান থেকে এক হাজার টাকা তারা কর্তন করে বাকি টাকা ওই টাকার সাথে অ্যাডজাস্ট করবেন। নিবন্ধনের অর্থ সোনালী ব্যাংক সংশ্লিষ্ট শাখায় জমা দেওয়া যাবে। নিবন্ধনের অর্থ প্রাপ্তি নিশ্চিত সাপেক্ষে হজযাত্রীকে পিলগ্রিম আইডি প্রদান করা হবে। এখানে একটা জিনিস ক্লিয়ার তারা বলেননি, সেটা হচ্ছে যে নিবন্ধনের অর্থ সোনালী ব্যাংকের সংশ্লিষ্ট শাখা জমা দেওয়া যাবে। যারা অন্যান্য ব্যাংকে জমা দিয়েছেন তাদের ব্যাপারে কি ফায়সালা সেটা এখানে আসেনি এখনো, সেটা হয়তো সময় বলে দিবে যে কি করবে। পাঁচ নম্বর পয়েন্ট বলছে মহিলা ও শিশু সহ হজে গমন ইচ্ছুক ব্যক্তিগণ মাহরাম সহ একই সঙ্গে হজে যাওয়ার জন্য নিবন্ধন ফর্ম ফর্ম দুই পূরণ করে নিবন্ধন ভাউচার গ্রহণ করবেন। নিবন্ধন ভাউচারে উল্লেখিত হজযাত্রীকে যাত্রীগণের সকলকে একই গ্রুপের সদস্য হিসেবে একসঙ্গে হজে গমন করবেন। এই ফর্মটি ওয়েবসাইটের এখান থেকে পাওয়া যাবে, সেটা ডাউনলোড করার জন্য বলা হয়েছে। আট নম্বর, কোনো গ্রুপের সদস্য পৃথক ফ্লাইটে সফর করতে চাইলে তাকে আলাদা নিবন্ধন করতে হবে। নয়, যেসব প্রাক নিবন্ধিত হজযাত্রী নির্ধারিত সময়ের মধ্যে প্যাকেজ মূল্যের অর্থ জমা প্রদান করবেন না তারা হজে গমনে ইচ্ছুক নয় বলে গণ্য হবেন। এটা নয় নম্বর পয়েন্ট। এখানে কিছু ইম্পর্টেন্ট আরো কিছু তারা তথ্য দিয়েছেন যে নিবন্ধন কিভাবে বাতিল করতে হবে। এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটি কথা। আমরা যারা এবার হজে যেতে চাই তাদের পাসপোর্টের মেয়াদ অবশ্যই একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ পর্যন্ত থাকতে হবে। সুতরাং এখনও যারা পাসপোর্ট এই পর্যন্ত যাদের মেয়াদ নেই তারা দ্রুত পাসপোর্ট আপনারা রিনিউ করেন, যেন আপনারা একত্রিশে ডিসেম্বরের এই যে সমস্যা, এই সমস্যাটা আপনারা সমাধান করতে পারেন। তিনের দুইয়ের পরে যে কথাটা আসছে যে হজ ফ্লাইট, হজ ফ্লাইটটা এবার বলছে ঢাকা থেকে জেদ্দা, মদিনা, গমন গমনাগমন করবেন। সরকারি ব্যবস্থা হজ যাত্রীদের ফ্লাইট ভিত্তিক ট্রাভেল প্যাকেজ, যারা একই হজ ফ্লাইটে গমন করবেন এবং একই মোয়াল্লেমের অধীনে মক্কা বাড়ি হতে মুভমেন্ট করবেন, তৈরি করা হবে। হজ যাত্রার তারিখ ও সময় নির্ধারণপূর্বক সৌদি ই হজ সিস্টেমের সকল তথ্য অগ্রিম প্রদান করে ভিসা প্রদান করতে হয়। বিদায় সকল হজযাত্রীকে নির্ধারিত ট্রাভেল প্যাকেজে হজে গমন ও প্রত্যাগমন করতে হবে। মক্কা মদিনা মিনা আবাসন করতে হবে। লাগেজ, লাগেজের বিষয় এখানে বলছে লাগেজ, লাগেজের সাইজ কি হবে। এর উপরে আমার একটি ভিডিও আছে, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। আমি লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এরপর আসছে কুরবানির টাকা। এটা কিন্তু অনেক একটা ইম্পর্টেন্ট বিষয়। আনুমানিকভাবে এক হাজার সৌদি রিয়াল সঙ্গে নিতে হবে, অর্থাৎ আঠাশ হাজার নয়শো টাকা। কত টাকা বলছিল আমরা একটু দেখে আসি। এখানে সৌদির আঠাশ টাকা উনচল্লিশ পয়সা, মানে এই টাকার সাথে এটা আনুমানিক কিন্তু ধরা হয়েছে, আপনি ধরে নিতে পারেন সব মিলে তিরিশ হাজার টাকা আরও আপনাকে সঙ্গে নিতে হবে কুরবানি করার জন্য। অর্থাৎ সর্বসাকল্যে আপনার খরচ পড়তেছে তাহলে কত? এদিকে ছয় লক্ষ তিরাশি হাজার, আর এদিকে হচ্ছে শুধু তিরিশ, সাত লক্ষ টাকা। সাত লক্ষ টাকা আপনার হজে এবার খরচ পড়ে যাচ্ছে। সরকারি ব্যবস্থাপনা হজ যাত্রীদের যে সুযোগ সুবিধা আছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে কি কি পাবো। হজ ভিসা পাবো, সৌদি আরবে যাওয়া আসার বিমান টিকিট পাবো, মক্কা আল মুকাররমে পবিত্র মসজিদ হারাম এবং এর বাইরে সর্বোচ্চ দুই হাজার মিটার এবং মদিনা আল মুনাওয়ারা পবিত্র মসজিদের নববী থেকে সর্বোচ্চ এক হাজার মিটার মধ্যে আবাসন। তারপর হচ্ছে হজযাত্রীগণ সৌদি আরবে কমপক্ষে তিরিশ দিন, তবে বিয়াল্লিশ দিন বেশি অবস্থান করতে পারবেন না। মদিনা অবস্থান সৌদি বাড়ির ভাড়া ভিত্তিতে সর্বোচ্চ আট দিন হতে হবে। কক্ষ শীতাতপ নিয়ন্ত্রিত হবে। প্রতি কক্ষে চার থেকে ছয় জনের একটি সংযুক্ত কমন গোসলখানা, টয়লেটের ব্যবস্থা থাকবে। হোটেল বাড়ি কক্ষে ফ্লোরে রেফ্রিজারেটরের ব্যবস্থা থাকবে। প্রতি হাজির জন্য মিনায় তাঁবুতে ম্যাট্রেস, চাদর, কম্বল, বালিশের ব্যবস্থা থাকবে। আরাফা অবস্থানের জন্য তাঁবুর ব্যবস্থা থাকবে। মুজদালিফা নিজ ব্যবস্থাপনা অবস্থান করতে হবে। আপনারা জানেন যে মুজদালিফা খোলা আকাশের নিচে থাকতে হয়, ওখানে বিছানার ব্যবস্থা করার আসলে কোনো সুযোগ নেই, সেজন্য এটাকে নিজেদেরই করে নিতে হয়। মিনায় এবং আরাফায় মোয়াল্লেম কর্তৃক খাবার পরিবেশন করা হবে। সৌদি সরকারের নিকট থেকে প্রাপ্তির সাপেক্ষে মিনা, আরাফা, মুজদালিফা, জামারা বাস সুবিধা থাকবে। এইখানে কিন্তু এর আগে আমি যখন দুই হাজার চোদ্দোতে গিয়েছিলাম তখন ট্রেন ফ্যাসিলিটি ছিল, এবার এখানে বাসের কথা বলা হয়েছে। মক্কা, মদিনা, মিনায় ও জেদ্দা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিনামূল্যে ঔষধ ও প্রাথমিক চিকিৎসা সেবা প্রদান করা হবে। নিয়মিত সেবন করতে হয় এরূপ ওষুধ, চিকিৎসা সামগ্রী, blood sugar test strip, needle, insulin, diabetes, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রিত ওষুধ অবশ্যই কমপক্ষে পঁয়তাল্লিশ দিনের জন্য সঙ্গে নিতে হবে। যারা ওষুধগুলো নিয়মিত খান তাদের অবশ্যই পঁয়তাল্লিশ দিনের জন্য সেই ওষুধ আপনার সঙ্গে নেবেন এবং চিকিৎসকের যে কথাটা বলা হচ্ছে ব্যবস্থাপত্র সেটাও অবশ্যই সাথে রাখতে হবে।
এটা বলছে যে এই চিকিৎসা সামগ্রী মেইন লাগেজে বহন করতে হবে, আপনি কিন্তু হ্যান্ডব্যাগে নিতে পারবেন না, এটা কিন্তু মেইন লাগেজে নিতে হবে। হ্যান্ডব্যাগে বলতে যেটুকু আপনার ওই সময়ের জন্য যেটুকু লাগে সেটা আপনি নিতে পারবেন। হজ ফ্লাইটে পূর্বে হজ ক্যাম্পে ঢাকা আশকোনায় ডরমিটরিতে বিনামূল্যে থাকার ব্যবস্থা থাকবে, তবে নিজ খরচে খাবার ব্যবস্থা থাকবে, করতে হবে। হজ যাত্রী ও গাইডদের প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করা হবে। হজযাত্রীকে হজ উমরা নির্দেশিকা, আইডি কার্ড, লাগেজ ট্যাগ ইত্যাদি সরবরাহ করা হবে। হজ ক্যাম্পে ঢাকায় হজযাত্রী boarding pass, security check in এবং বাংলাদেশ অংশের ইমিগ্রেশন সম্পন্ন হবে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা মক্কা রোড সার্ভিসের অধীনে হজযাত্রী সৌদি আরবে প্রি অ্যারাইভাল ইমিগ্রেশন সম্পন্ন হবে। মক্কা মদিনা হুইল চেয়ার ব্যবহার প্রয়োজন হলে কাউন্সিলর হজ সরকারি মৌসুম হজ অফিসের নিকট তিনশত সৌদি রিয়াল আপনাকে সেখানে আবার জমা দিতে হবে। জমা দিলে আপনি সেগুলো পাবেন। এটার বিস্তারিত আমি যাচ্ছি না। সবাই পাঁচ লিটার করে যে জমজমের পানি পাবেন সেটা সবার জন্য প্রযোজ্য। বেসরকারি ব্যবস্থাপনায় এই একই সুযোগ সুবিধা, একশো থেকে দুশো মিটার এবং একই জিনিস, কিন্তু হয়তো আপনার কিছুটা জিনিস এখানে চেঞ্জ আসতে পারে। সেটা হচ্ছে যে মুজদালিফা, মিনা এবং অন্যান্য যে ফ্যাসিলিটিসগুলো সেগুলোতে হয়তো চেঞ্জ আসবে। আমি এই ভিডিওটি আর লম্বা করব না, কারণ এখানে অনেক লেখা। আমি এটার লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এখান থেকে পড়ে নিতে পারবেন। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি। হজ ফ্লাইটের পূর্বে হজ ক্যাম্পে ঢাকা আশকোনায় থাকতে হবে, যেমন তারপর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকা মক্কা রোড সার্ভিসের অধীনে হজযাত্রী সৌদি আরবে প্রি অ্যারাইভাল ইমিগ্রেশন সম্পন্ন হবে। মক্কা মদিনা হুইল চেয়ারের যে ব্যবস্থা সেগুলো থাকবে। এখানে একটা পয়েন্ট আমি একটু আবার উপরে গিয়ে দেখি আপনাদের সুবিধার জন্য। বারো নম্বর তেরো নম্বর point, Jeddah Mecca, Mecca Mina Arafah, Muzdalifah Mina Mecca, Mecca Medina, Medina Jeddah Mecca, Jeddah যাওয়া আসার জন্য পরিবহন সুবিধা প্রদান করা হবে। এটা ওখানে বলছে সরকারি ব্যবস্থাপনায়। বেসরকারি ব্যবস্থাপনায় হজ যাত্রীদের নিবন্ধন, আপনারা যারা টাকা জমা দিয়েছেন প্রাক নিবন্ধনের জন্য, আপনার তিরিশ হাজার সাতশো বান্ন টাকা হতে জমজম পানি এবং অন্যান্য যে অতিরিক্ত চার্জ বাবদ সেই কথাগুলো এখানে ডিটেলস লিখছে। আপনারা এই নিউজটা একটু নিজেরা পড়ে নেবেন, কারণ এখানে অনেক ইনফরমেশন। যদি এই বিষয়গুলো সবই আপনাদের উপরে নির্ভর করবে না, এগুলো নির্ভর করবে আপনার এজেন্সির উপরে। নিবন্ধন বাতিল, প্রাক নিবন্ধন ও নিবন্ধন স্থানান্তর বা প্রতিস্থাপন কিভাবে করতে পারবেন, কত টাকা এখান থেকে কর্তন হবে কিভাবে, সেটাও এখানে বিস্তারিত দেওয়া আছে। এই বিষয়গুলো আপনাদের স্ব স্ব যে এজেন্সি আছে তারাই এগুলো হ্যান্ডেল করবেন, আপনাদের এগুলো নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। সেই বিষয়গুলো এখানে ক্লিয়ার লেখা আছে, হোটেল ভাড়া থেকে শুরু করে সবকিছু। এর মধ্যে আমরা একটু ফিরে যাই একটা তথ্যে, সেটা হচ্ছে যে বন্ধুগণ, তার আগে বলছি যে সরকারি ব্যবস্থা ব্যবস্থাপনা হজ যাত্রীদের জন্য প্রযোজ্য তথ্য দিয়ে এবং করণীয় সেই জিনিসগুলো একটু বলে তারপর আমি অন্য তথ্য চলে যাই।
হজযাত্রীর পাসপোর্টের মেয়াদ একত্রিশ ডিসেম্বর তেইশ পর্যন্ত থাকতে হবে। শিশুদের অভিভাবক সঙ্গে এবং মহিলা হজযাত্রীকে মাহরামের সাথে একত্রে নিবন্ধন করতে হবে। এয়ারলাইন্স সমূহ প্রয়োজনে বাংলাদেশ সরকার ও রাজকীয় সৌদি সরকারের অনুমোদন সাপেক্ষে অন্য কোনো এয়ারলাইন্সের মাধ্যমে হজযাত্রী পরিবহন করতে পারবে। সরকারি বেসরকারি উভয় ব্যবস্থাপনায় নিবন্ধিত হজযাত্রীর মৃত্যু, করোনা গুরুত্ব অসুস্থতার কারণে হজে যেতে না পারলে তার জমাকৃত অর্থে অব্যয়িত অর্থ অংশ ফেরত দেওয়া হবে। ব্যয়িত অর্থ কোনো অবস্থায় ফেরতযোগ্য হবে না। বাংলাদেশি টাকার সাথে মার্কিন ডলার, সৌদি রিয়ালের বিনিময় হার এবং আন্তর্জাতিক বাজারে জ্বালানির মূল্য বৃদ্ধি পেলে প্রয়োজনীয় ক্ষেত্রে বর্ধিত টাকা বিমান ভাড়া হজযাত্রীকে পরিশোধ করতে হবে। হজের সার্বিক খরচ ছাড়াও স্বাস্থ্য পরীক্ষা এই বিষয়গুলো এখানে লেখা আছে, এগুলো আপনারা দেখতে পারবেন। সরকারি বেসরকারি উভয় ব্যবস্থাপনা হজযাত্রীগণ পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে গমনের ন্যূনতম দুই দিন পূর্বে ঢাকাস্থ আশকোনায় অংশ হজ ক্যাম্পে আগমন করবেন। আর বিভিন্ন তথ্য, যে ওষুধ কীভাবে নেবেন, যে জিনিসগুলো আমি এখানে বলেছি সেই জিনিসগুলোই এখানে বিভিন্নভাবে বলা হয়েছে। তো এখন আমরা দেখি, সেটা হচ্ছে যে গত বছরের তুলনায় এবছর আমাদের হজের তুলনামূলক বিবরণী, এটা আমরা একটু এখানে দেখি। সরকার এই ব্যাপারে একটি দুই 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 হাজার তেইশে একটি নিজেরাই তথ্যগুলো দিয়েছে যে সরকারি বেসরকারি ব্যবস্থাপনা হজ প্যাকেজ দুই হাজার তেইশের তুলনামূলক বিবরণী ওয়েবসাইটে আপলোড করুন। এখানে ক্লিয়ার আছে যে দেখেন, মক্কা মদিনা বাড়ি ভাড়া বাবদ একই টাকা, জেদ্দা মক্কা মদিনা একই টাকা, বাস সার্ভিস বাবদ এখানে বেসরকারি প্যাকেজের বাস এই সেবা অন্তর্ভুক্ত হয়নি, তাই আঠাশশো উনচল্লিশ টাকা কম হয়েছে। এখানে জমজমের পানি এখানে বলছে যে মাত্র তিন টাকা বেশি ধরা হয়েছে সরকারি বেসরকারি চেয়ে। সার্ভিস চার্জ যেটা তাঁবু, ম্যাট্রেস, বিছানা চাদর একদম সিমিলারিটি, সরকারি বেসরকারি একই খরচ, কোনো চেঞ্জ নেই এখানে। যদিও এটা কিন্তু সি ক্যাটাগরির মূল্য। মক্কা টু রুট সার্ভিসের টাকাও একই, উন্নত মানের বাস সার্ভিস ব্যবসা। এখানে বলছে যে বেসরকারি প্যাকেজের এই সার্ভিসটি নেওয়া হয়নি, তাই তাদের উনিশ হাজার তিনশো তেত্রিশ টাকা তেত্রিশ দশমিক পাঁচ নয় টাকাটা এখানে কম লেগেছে, তারা এই সার্ভিসটা নেবে না। দেশে প্রত্যাবর্তনকালের খরচ একই, ভিসা ফি বেসরকারি হচ্ছে আরও বারোশো সাতাত্তর টাকা বেশি লেগেছে। স্বাস্থ্য বিমা একই, অন্যান্য খরচ সব একই। নিচের দিকে হজ গাইড বাবদ হজ গাইডে বেসরকারি টাকা কম লেগেছে, সরকারি মোনাজ্জেম বাবদ ছয় হাজার চারশো সত্তর টাকা বেশি লেগেছে। সার্ভিস চার্জ সরকারি প্যাকেজে সর্বমোট দশ হাজার তিনশো সাতানব্বই টাকা কম লেগেছে। এটা হচ্ছে তুলনামূলক বিবরণী। বন্ধুগণ, এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আসছে যেটা আমরা সবাই বলি, সেটা হচ্ছে যে আমাদেরকে এবার করোনার টিকা দিতে হবে না দিতে হবে না, সেগুলোর বিষয়ে আমরা একটু নিউজটা দেখি। এখানে নিউজটাতে এসছে সুরক্ষা অ্যাপসের সাথে ই হজ সিস্টেমের আন্তঃসংযোগ স্থাপন। এই নিউজটা পড়লেই আমরা দেখতে পারবো এখানে বলেছে উপযুক্ত বিষয় সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে রাজকীয় সৌদি সরকারের চোদ্দশো চুয়াল্লিশ হিজরি দুই হাজার তেইশ সালের বহির্বিশ্ব হজ যাত্রীদের অংশগ্রহণ হজ অনুষ্ঠানে ঘোষণা দিয়েছে। একই সাথে সৌদি সরকারি হজ যাত্রীদের কোভিড উনিশের ভ্যাকসিন ও ভ্যাকসিনের বুস্টার ডোজ গ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে।
অর্থাৎ যারা এখন পর্যন্ত বুস্টার নেননি তাদের কিন্তু এবছর হজে যাওয়া সম্ভব হবে না, যেহেতু ভ্যাকসিনে বুস্টার ডোজ গ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে। এই বিষয়টি আপনারা ক্লিয়ার হয়ে নেবেন। এই তথ্যগুলো যেন সুরক্ষা অ্যাপসে সংযুক্ত হয় সেটা বলা হয়েছে, কারণ আপনি যখন এই সার্টিফিকেটটা নেবেন তখন আপনার পাসপোর্টের নাম্বারটা সেখানে দিতে হয় এবং এই তথ্যটা এখানে থাকবে। যখন আপনি এটা স্ক্যান করবে তখন দেখা যাবে আপনি বুস্টার ডোজ নিয়েছেন কি নেননি। তো মূল কথা হচ্ছে বন্ধুগণ, আমরা যে হজের প্যাকেজের কথা বললাম যে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা আঠারো টাকা বনাম ছয় লক্ষ বাহাত্তর হাজার ছয়শো আঠারো টাকা, এখানে কিন্তু ডিফারেন্স হচ্ছে মাত্র এগারো হাজার সামথিং। সাতাশ জুন হজ পবিত্র পালন হচ্ছে, হজ পালন করতে পারবেন এবার এক লাখ সাতাশ হাজার একশো আঠারো জন আটানব্বই জন, সরকারিভাবে পনেরো হাজার, বেসরকারিভাবে এক লক্ষ বারো হাজার একশো আটানব্বই এবং সরকারিভাবে পনেরো হাজার। খরচ বেড়েছে এক লাখ উনষাট হাজার আটশো চুরাশি টাকা, অর্থাৎ প্রায় দেড় লক্ষ টাকা। এই হচ্ছে সর্বসাকুল্যে এবার হজ দুই হাজার তেইশ প্যাকেজ এর বিস্তারিত তথ্য। বন্ধুগণ, আমরা একটু গভর্নমেন্ট ওয়েবসাইটে যাই। চোদ্দশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ তেইশ খ্রিস্টাব্দের হজ প্যাকেজ দেখেন, এখন কিন্তু প্যাকেজটা এখানে নেই, প্যাকেজটা নেই, প্যাকেজটা এরা এখান থেকে রিমুভ করে দিয়েছে। অর্থাৎ আমার মনে হচ্ছে এরা বোধহয় আরো কিছু চেঞ্জ আনছেন। তো কি চেঞ্জ আনবেন আমি ঠিক জানি না। আমরা যদি ইসেও যাই, দ্বিতীয় নিউজটাতেও যাই, সরকারি বেসরকারি ব্যবস্থা হজ প্যাকেজ তেইশের তুলনামূলক বিবরণী, দেখেন এটাও রিমুভ করা হয়েছে। আমি ডাউনলোড করে নিয়েছিলাম সকালবেলায়, এই রিপোর্টটি ডাউনলোড করেছিলাম যে আমি কন্টেন্টটি তৈরি করব। এটা যদি ডাউনলোড না থাকতো তাহলে হয়তো এই রিপোর্টটাও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারতাম না, এবং হগে হজের যে তুলনামূলক বিবরণী সেটাও আপনাদের সামনে তুলতে পারতাম না। কোনো কারণে বোধহয় আরও কিছু চেঞ্জ আসতেছে, অপেক্ষা করা যাক, দেখা যাক কি আসে। তো বন্ধুগণ, পুরো ভিডিওটার যে ইনফরমেশনগুলো সেগুলো আপনারা সবার মাঝে শেয়ার করবেন, যেন যারা হজে যাচ্ছেন তারা এই তথ্যগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে স্টাডি করার পরে তাদের পেমেন্ট এবং হজে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেন।
Thanks for watching my channel. Sintu dot com.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কোনো তথ্য যদি জানতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে। এখন এই যে ইনফরমেশনগুলো আসতেছে এটার কি চেঞ্জ হচ্ছে তার বাকিটি আপডেট দেওয়ার সময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।